টেস্ট টিউব বেবি কৃত্রিম উপায়ে দেহের বাইরে শুক্রাণু ও ডিম্বাণু মিলন ঘটিয়ে, দেখো কৃত্রিম উপায়ে দেহের বাইরে শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটিয়ে, শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটিয়ে প্রাথমিক ভ্রূণ সৃষ্টি করে সেটি নারীদের জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে শিশুর জন্ম হলে তাকে টেস্ট টিউব বেবি বলা হয়। এখন টেস্ট টিউব বেবির ভিতরে দেখো কৃত্রিমভাবে দেহের বাইরে শুক্রাণু থাকে ছেলেদের আর মেয়েদের থাকে ডিম্বাণু। শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটানো হয়, তো প্রাথমিক ভ্রূণ সৃষ্টি করে, তখন প্রথমে শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটে প্রাথমিক ভ্রূণ সৃষ্টি করে, তখন সেটি নারীদের জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে, মানুষের যে জরায়ু আছে সে প্রতিস্থাপনের মাধ্যমে শিশুর জন্ম হলে তাকে আমরা কি বেবি বলে? টেস্ট টিউব বেবি বলে থাকি। তাহলে টেস্ট টিউব বেবি কাকে বলে? তাহলে টেস্ট টিউব বেবি কাকে বলে? টেস্ট টিউব বেবি কাকে বলে একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে, তার সাথে আর একটা প্রশ্ন, কৃত্রিম উপায়ে দেহের বাইরে শুক্রাণু বা ডিম্বাণু মিলন ঘটিয়ে প্রাথমিক ভ্রূণ সৃষ্টি করে সেটি নারীদের জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে শিশুর জন্ম হলে তাকে কি বলে? তাকে টেস্ট টিউব বেবি বলা হয়। স্বাভাবিক প্রক্রিয়ায় সন্তানের জন্ম না হলে অনেক বাবা মা এই প্রক্রিয়ায় সন্তান জন্ম দিতে আগ্রহী হন। দেহের বাইরে ডিম্বাণু ও শুক্রাণু মিলন ঘটানোকে বলে ইন ভিট্রো ফার্টিলাইজেশন। তাহলে দেহের বাইরে ডিম্বাণু ও শুক্রাণু মিলন ঘটানোকে বলে in vitro fertilization, in vitro fertilization, in vitro fertilization. তাহলে ইন ভিট্রো ফার্টিলাইজেশন বলা হয়। দেহের বাইরে ডিম্বাণু ও শুক্রাণু মিলন ঘটানোকে কি বলা হয়? ইন ভিট্রো ফার্টিলাইজেশন বলা হয়। ইটালির বিজ্ঞানী ডক্টর পেট্রুসি 1959 সালে প্রথম টেস্ট টিউব বেবি জন্ম প্রক্রিয়া সম্পন্ন করেন। তাহলে টেস্ট টিউব বেবি সর্বপ্রথম কোন দেশের বিজ্ঞানী সম্পন্ন করেন? ইটালির বিজ্ঞানী কোন ডক্টর পেট্রুসি। কে তৈরি মানে কে সম্পন্ন করে? পেট্রুসি। কত সালে? 1959 সালে প্রথম টেস্ট টিউব বেবি প্রক্রিয়া সম্পন্ন করেন। কত সালে? 1959 সালে। কত সালে? 1959 সালে। তাহলে প্রথম টেস্ট টিউব বেবি জন্ম প্রক্রিয়া সম্পন্ন করেন কত সালে? 1959 সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। তাহলে 1959 সালে প্রথম টেস্ট টিউব বেবি জন্ম প্রক্রিয়া সম্পন্ন করে কে? পেট্রুসি। তো কোন দেশের বিজ্ঞানী ছিল? ইটালি বিজ্ঞানী। অনেক ইম্পর্টেন্ট করছেন এটা।
তবে তিনি ততটা সফলতা অর্জন করতে পারেননি। শিশুটি মাত্র 29 দিন বেঁচে ছিল। কয়দিন? মাত্র 29 দিন। প্রথম 1959 সালে যে টেস্ট টিউব বেবি জন্ম প্রক্রিয়া সম্পন্ন করেন, কতদিন বেঁচে ছিল? 29 দিন বেঁচে ছিল। কতদিন? 29 দিন বেঁচে ছিল। এর প্রায় 19 বছর পর 1978 সালে ইংল্যান্ডের প্যাট্রিক স্টোপটো, তাহলে এর প্রায় 19 বছর পর, কত বছর পর? 19 বছর পর। কত সালে? 1978 সালে। কত সালে? 1978 সালে। কোন দেশের ডক্টর? ইংল্যান্ডের ডক্টর, ডক্টর প্যাট্রিক স্টোপটো আর ডক্টর রবার্ট এডওয়ার্ড। তাহলে দুইজন ডক্টর ছিল, সেই ডক্টর ছিল ইংল্যান্ডের। একজন Patrick Steptoe, doctor Patrick Steptoe, doctor Robert Edward. প্রচেষ্টায় লুইস জয় ব্রাউন নামে একটি টেস্ট টিউব বেবি জন্মায়। প্রচেষ্টা Louise Joy Brown, Louise Joy Brown নামের একটি টেস্ট টিউব বেবি জন্মায়। তাহলে কত সালে জন্মায়? 1978 সালে। কত বছর পর? দেখো 19 বছর পর। তাহলে প্যাট্রিক স্টোপটো বা রবার্ট এডওয়ার্ড কোন দেশের বিজ্ঞানী ছিল? এটা হচ্ছে ইংল্যান্ডের। তাহলে যে শিশুটির 1978 সালে প্রচেষ্টার ফলে জন্মায় সেটার নাম কি ছিল? Louise Joy Brown. পর্যায়ক্রমে কতগুলো প্রক্রিয়া অনুসরণ করে ইনভিট্রো ফার্টিলাইজেশন ঘটিয়ে টেস্ট টিউব বেবি জন্ম দেওয়া হয়। তাহলে দেখো পর্যায়ক্রমে কতগুলো প্রক্রিয়া অনুসরণ করে ইনভিট্রো ফার্টিলাইজেশন ঘটিয়ে, কি ঘটিয়ে? ইনভিট্রো ফার্টিলাইজেশন ঘটিয়ে টেস্ট টিউব বেবি জন্ম হয়। টেস্ট টিউব বেবি জন্ম হয় কি ফার্টিলাইজেশনের মাধ্যমে? ইনভিট্রো ফার্টিলাইজেশনের মাধ্যমে। প্রক্রিয়াগুলো কি কি একটু দেখি, এখানে প্রক্রিয়াগুলো দিয়ে দিয়েছে। ১ নম্বর, সক্ষম দম্পতি থেকে ডিম্বাণু ও শুক্রাণু সংগ্রহ করে বিশেষ ধরনের পালন মাধ্যমে বা কালচার মিডিয়াম এদের মিলন ঘটানো। ২ নম্বর, অতঃপর পালনের মাধ্যমে প্রাথমিক ভ্রূণ উৎপাদন করা হয়। তারপরে কি করা হয়? প্রাথমিক ভ্রূণ উৎপাদন করা হয় ২ নম্বর। ৩ নম্বর, উৎপাদিত ভ্রূণকে স্ত্রীর জরায়ুতে প্রতিস্থাপন এবং সবশেষে। ৪ নম্বর, প্রসূতির পরিচর্যা ও সন্তান লাভ সম্পন্ন করা। নিঃসন্তান দম্পতির সন্তান লাভের জন্য আজকাল এই প্রক্রিয়া আমাদের দেশে বেশ ভালোভাবে চালু হয়েছে।
সন্তানের লিঙ্গ নির্ধারণ। আমরা জানি কোনো জীবের জীবকোষের নিউক্লিয়াসের ভিতর নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। কোনো জীবের জীবকোষের নিউক্লিয়াসের ভিতর নির্দিষ্ট সংখ্যক কি থাকে? ক্রোমোজোম থাকে। নির্দিষ্ট সংখ্যক কি থাকে? ক্রোমোজোম থাকে। তাহলে কোনো জীবের জীবকোষের নিউক্লিয়াসের ভেতর নির্দিষ্ট সংখ্যক কি থাকে? ক্রোমোজোম থাকে। মানুষের জীবকোষে ক্রোমোজোমের সংখ্যা 23 জোড়া। মানুষের জীবকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া, মোট 46টি। 23 জোড়া ক্রোমোজোমের ভেতর এক জোড়া ক্রোমোজোমকে লিঙ্গ নির্ধারক বা সেক্স ক্রোমোজোম বলে। তাহলে 23 জোড়া ক্রোমোজোমের ভিতর এক জোড়া ক্রোমোজোমকে লিঙ্গ বা সেক্স ক্রোমোজোম বলে, লিঙ্গ বা সেক্স ক্রোমোজোম বলে, লিঙ্গ বা সেক্স ক্রোমোজোম বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবো, এটা ইম্পর্টেন্স, তার সাথে এটাও ইম্পর্টেন্স। ছেলেদের বেলায় এই এক জোড়া ক্রোমোজোম দুটো ভিন্ন, যার একটিকে এক্স অন্যটির ওয়াই নাম দেওয়া হয়। একটার নাম এক্স, একটার নাম ওয়াই নাম দেওয়া হয়। ছবিতে দেখো এক্স ক্রোমোজোমটি লম্বা এবং ওয়াই ক্রোমোজোমটি ছোট। মেয়েদের বেলায় এক জোড়া ক্রোমোজোমের দুটি এক্স ক্রোমোজোম। সেক্স ক্রোমোজোম ছাড়া বাকি অন্য সব ক্রোমোজোমকে অটোজোম বলে। সেক্স ক্রোমোজোম ছাড়া বাকি অন্য সব ক্রোমোজোমকে অটোজোম বলে। কি জম বলা হয়? অটোজোম বলা হয়। সেক্স ক্রোমোজোম ছাড়া বাকি অন্য সব ক্রোমোজোমকে কি বলা হয়? অটোজোম বলা হয়। মানুষের শরীরের সব কোষই 23 জোড়া বা 46টি ক্রোমোজোম থাকলেও সন্তান জন্ম দেওয়ার জন্য মেয়েদের ডিম্বাণু বা ছেলেদের শুক্রাণুর ব্যতিক্রম। মানুষের শরীরে সব কোষই 23 জোড়া। তাহলে মানুষের শরীরের সব কোষই 23 জোড়া বা 46টি ক্রোমোজোম থাকলেও সন্তান জন্ম দেওয়ার জন্য মেয়েদের ডিম্বাণু আর শুক্রাণুর ব্যতিক্রম। ডিম্বাণু এবং শুক্রাণু দুইটা লাগবে, তাছাড়া সন্তান জন্ম দেওয়া সম্ভব না, যে কোনো টেস্ট টিউব বেবি হোক না কেন। এই কোষগুলো অর্ধেক সংখ্যক ক্রোমোজোম 23 জোড়া ক্রোমোজোমের প্রতি জোড়া থেকে একটি ক্রোমোজোম নিয়ে ডিম্বাণু তৈরি হয়। 23 জোড়া, আচ্ছা কত জোড়া ক্রোমোজোম? প্রতি জোড়া থেকে একটি ক্রোমোজোম নিয়ে ডিম্বাণু তৈরি হয় 25 জোড়া থেকে বা 23 জোড়া থেকে। কাজে সব ডিম্বাণুতে 22টি অটোজোম থাকে। সব ডিম্বাণুতে কি থাকে? 22টা অটোজোম।
তাহলে কাজে সব ডিম্বাণুতে কয়টি অটোজোম থাকে? 22 জোড়া, এবং একটি এক্স ক্রোমোজোম থাকে। পুরুষের ক্ষেত্রে শুধুমাত্র একটা এক্স ক্রোমোজোম থাকে না, মেয়েদের ক্ষেত্রে মেয়েদের। ছেলেদের সেক্স ক্রোমোজোম যেহেতু এক্স ওয়াই দুটি আছে, তাহলে ছেলেদের সেক্স ক্রোমোজোমে কয়টি আছে? দুইটি, এক্স আর ওয়াই। তাই 23 জোড়া ক্রোমোজোমের প্রত্যেকটি থেকে একটি করে ক্রোমোজোম দিয়ে শুক্রাণু তৈরি করা হলে দুটি ভিন্ন ধরনের শুক্রাণু তৈরি করা সম্ভব। একটিতে থাকবে 22টি, তাহলে একটিতে ক্রোমোজোম থাকবে কত? 22টি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.